যিনি ওয়াইফ আছেন তিনি সুপ্রিম কোর্টের কাছে বলেন যে আমার অ্যালিমনি পাঁচ কোটি থেকে সাত কোটি টাকা লাগবে। নমস্কার বন্ধুরা। বন্ধুরা দেখুন, আমি মেনলি ম্যাট্রিমোনিয়াল কেস বা বিবাহিত জীবন সম্পর্কে রিসার্চ করে থাকি এবং তার সঙ্গে আমাদের অ্যাডভোকেটরাও রিসার্চ করে, কেস লড়ে। এই রিসার্চ করতে করতে আমি কতগুলো জিনিস ফলো করছি যে আজকালকার যা বিয়ে হচ্ছে সেগুলো টিকিয়ে রাখা প্রায় অসম্ভব হয়ে যাচ্ছে। আগামী দিনে কি হবে সে তো আমি আর বলতে পারি না, কারণ ব্যাপারটা হচ্ছে যে ম্যাট্রিমোনিয়াল ডিসপুট প্রচণ্ড হারে বেড়ে যাচ্ছে। প্রতিটা কোর্টেতেই প্রচুর ফাইল প্রতিদিন ম্যাট্রিমোনিয়াল কেসে, ডিভোর্সের কেসে, মেনটেন্যান্সের কেসের, অ্যালিমনির কেসের জমা পড়ছে। সুতরাং এই ব্যাপারগুলো আমাদেরকে চিন্তাভাবনা করতে হবে। এবং ছেলেদের যা অবস্থা হচ্ছে তাতে একদম নাজেহাল হয়ে যাচ্ছে। শুধু ছেলেরাও না, মেয়েরাও এতে এটা এফেক্টেড হচ্ছে, অবশ্যই এফেক্টেড হচ্ছে। আমি বলছি না যে মেয়েরা এফেক্টেড হচ্ছে না, ডেফিনেটলি মেয়েরা এফেক্টেড হচ্ছে, কিন্তু মেনটেনেন্স যেটা হবে সেটা তো ছেলেদেরকেই দিতে হবে। এই মেনটেনেন্স নিয়ে কত মেনটেনেন্স হবে, কত অ্যালিমনি হবে, এই নিয়ে আমি অনেক ভিডিও বানিয়ে দিয়েছি আপনাদেরকে। আজকে আমি একটা লেটেস্ট judgement নিয়ে এসেছি, সুপ্রিম কোর্টের judgement, খুব ভালো judgement এটা। এবং এই সম্পর্কে আমি আগেও আলোচনা করেছি, আমি যে আলোচনা করেছি সেই ব্যাপারটা আমি নিয়ে পরে আসছি। সুতরাং মেন ব্যাপার যেটা সেটা হচ্ছে যে যখনই হাজব্যান্ড ওয়াইফের কনফ্লিক্ট ডিসপুট হয় তখন কত টাকা হাজব্যান্ডকে Maintenance দিতে হবে বা ডিভোর্স হয়ে গেলে কত টাকা অ্যালিমনি দিতে হবে, এটা হচ্ছে মেন কোশ্চেন। এটা কোর্ট কিভাবে ডিসাইড করবে বা হাজব্যান্ড ওয়াইফ কীভাবে ডিসাইড করবে যে কত টাকা Maintenance হতে পারে বা কত টাকা অ্যালিমনি হতে পারে, সেই নিয়ে ভিডিওটা আজকে আমি বানাচ্ছি। এবং ভিডিওটা খুব সংক্ষিপ্ত হবে, আশা করি সংক্ষিপ্তই আমি করব, কারণ যতটা শর্ট করা যায় এবং শর্টে ইনফরমেশান দেওয়া যায় ততটাই আমি চেষ্টা করি। তাহলে এবার কন্টেন্টে আসি। কন্টেন্টের মেন ব্যাপার হচ্ছে দু হাজার পনেরোতে বিয়ে হয়। বিয়ে হওয়ার এক বছরের মধ্যেই তাদের মধ্যে কনফ্লিক্ট, ঝগড়াঝাটি, অশান্তি শুরু হয়ে যায়। শুরু হয়ে যাওয়ার পরে ওয়াইফ যেটা করে, ফোর নাইনটি এইট এ স্বামীর এগেনস্টে দিয়ে দেয়। এছাড়াও Domestic Violation Act two thousand five section twelve and twenty three সেটাও ফাইল করে মেনটেন্যান্সের জন্য। এবং ট্রায়াল কোর্ট কিন্তু স্বামীকে একটা Maintenance বেঁধে দেয় যে এত টাকা আপনাকে ওয়াইফকে Maintenance প্রতি মাসে দিতে হবে, কিন্তু স্বামী কিন্তু কোনো রকম Maintenance দেয়নি।
এই Maintenance না দেওয়ার জন্য এবার যিনি ওয়াইফ থাকেন তিনি দিল্লি হাইকোর্টে যান। দিল্লি হাইকোর্টে গিয়ে তিনি বলেন যে আমার যে কম্পেনসেশন বা Maintenance সেটা আমি কিছুই পাচ্ছি না, অনেকদিন আগে কোর্টের অর্ডার হয়ে গেছে তাও আমি পাচ্ছি না, এই জন্য আমার হাজব্যান্ডের যে অ্যাকাউন্ট আছে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে, সেটা সিজ করাও। কিন্তু High court হাজব্যান্ডের ব্যাঙ্ক অ্যাকাউন্ট সিজ করেনি, কিন্তু হাজব্যান্ডকে ডিরেকশান দেয় যে কম্পেনসেশন যেটা জমেছে তার টোয়েন্টি পার্সেন্ট আপনাকে অবশ্যই দিতে হবে। এরপরে হাজব্যান্ড ওয়াইফ দুজনেই চলে যায় সুপ্রিম কোর্টে এবং সুপ্রিম কোর্টে গিয়ে কি ঘটনা ঘটে সেটা আমি আপনাদেরকে বলছি। এখানে সুপ্রিম কোর্ট দেখে যে দু হাজার পনেরোতে এদের বিয়ে হয়েছে, বিয়ে হওয়ার পর থেকে তাদের মধ্যে ঝগড়াঝাটি অশান্তি সৃষ্টি হয়েই আছে এবং দু হাজার চব্বিশ দু হাজার চব্বিশ পর্যন্ত এই ঝামেলাটা চলছে। সুতরাং এদের মধ্যে সম্পর্ক টিকিয়ে রাখা আর সম্ভব না। সুতরাং এখানে সুপ্রিম কোর্ট সিদ্ধান্ত নেয় যে এখানে যে ম্যারেজটা আছে সেটা ইরিরেপারেবল ব্রেকডাউন অফ ম্যারেজ, এই গ্রাউন্ডে এদেরকে ডিভোর্স দেওয়া হোক। এবং ডিভোর্স দেওয়ার সময় নিশ্চয়ই অ্যালিমনি কথা আসবে এবং অ্যালিমনি কত হবে, এই অ্যালিমনি কত হবে সেটা নির্ণয় করার জন্য সুপ্রিম কোর্ট বলে, আমরা অনেক জাজমেন্ট পাস করেছি যে অ্যালিমনি Maintenance কীভাবে হিসাব করতে হবে। মেনলি যেটা আমরা পাস করেছি জাজমেন্ট, Landmark Judgement, সেটা হচ্ছে রজনীশ ভার্সেস নেহা। আপনারা হয়তো অনেকেই জানেন এই জাজমেন্টটা। রজনীশ ভার্সেস নেহাতে আমরা আট থেকে দশখানা পয়েন্ট আলোচনা করে দিয়েছি যে কীভাবে Maintenance বা অ্যালিমনি বাঁধা হবে। এবং Maintenance Alimony যখনই বাঁধা হোক না কেন দুই পক্ষকে কিন্তু অ্যাফিডেভিট কোর্টকে কিন্তু সাবমিট করতে হবে এবং ট্রায়াল কোর্ট অ্যাফিডেভিট দেখে তবেই কিন্তু মেনটেন্যান্সটা তিনি বাঁধবেন। সুতরাং এখানে যিনি ওয়াইফ আছেন তিনি সুপ্রিম কোর্টের কাছে বলেন যে আমার অ্যালিমনি পাঁচ কোটি থেকে সাত কোটি টাকা লাগবে। কারণ এখানে যিনি ওয়াইফ ছিলেন তিনিও কিন্তু চাকরি করতেন, হ্যাঁ হাজব্যান্ড আর একটু বড় পদে চাকরি করতেন, তার মাইনে বেশি ছিল। তাহলে মাইনে বেশি থাকাটাও কি অন্যায় হয়ে গেল? ব্যাপারটা তো তাই মনে হচ্ছে না। তো হাজব্যান্ডকে ওয়াইফ ডিম্যান্ড করে যে পাঁচ থেকে সাত কোটি টাকা Maintenance দিতে হবে, কিন্তু সুপ্রিম কোর্ট এখানে যেটা রজনীশ ভার্সেস নেহা এবং যেটা সুপ্রিম কোর্টের আগের গাইডলাইন আছে সেই গাইডলাইন অনুযায়ী আমার একটা ভিডিও, স্পেশাল ভিডিও বানানো আছে সুপ্রিম কোর্টের এই গাইডলাইন নিয়ে, সেই ভিডিওর লিঙ্কটাও কিন্তু আমি হেডিং সহ ডেসক্রিপশানে দিয়ে দেবো। আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা কিন্তু সেই ভিডিওটা অবশ্যই দেখবেন এবং ভালোভাবে বুঝতেও পারবেন। তাহলে এখানে যে ব্যাপারটা আসছে সে ব্যাপারটা হচ্ছে যে ওয়াইফ যেটা পাঁচ থেকে সাত কোটি টাকা চেয়েছে সেটা সুপ্রিম কোর্ট ক্যালকুলেশন করে অ্যাফিডেভিট সব কিছু দেখে পরিস্থিতি দেখে এখানে সুপ্রিম কোর্ট হাজব্যান্ডকে বলে যে আপনি দু কোটি টাকা আমরা নির্ণয় করেছি আপনাকে অ্যালিমনি হিসাবে দিতে হবে, আপনি যদি দু কোটি টাকা দিতে চান, আপনি যদি দেন তাহলে আমরা এটা irreparable breakdown of the marriage হিসাবে আমরা আপনাকে ডিভোর্সটা করে দেবো। সুতরাং আপনারা বুঝতেই পারছেন স্বামী তো দিতে বাধ্য, স্বামী নিশ্চয়ই পেমেন্ট করেছে, করার পরে কিন্তু তাদের ডিভোর্সটা গ্র্যান্ট হয়েছে। সুতরাং এই ছিল জাজমেন্ট, ছোট করে বললাম আপনাদেরকে। আর এর যে স্পেশাল যে নিয়মগুলো আছে সেই নিয়মের ভিডিওটা আমি আবার বলে দিচ্ছি।
ডেসক্রিপশানে হেডিং সহ লিঙ্ক সহ আমি দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। দেখে নিলে একটা গাইডলাইন আপনারা অবশ্যই পেয়ে যাবেন। এছাড়া আমি তো লিগাল ডিসকাশন করেই থাকি। আপনাদের যদি খুবই চিন্তার কারণ হয়, খুবই বিপদে পড়ে যান যে এখানে ওয়াইফ চাকরি করছে তাও Maintenance বা Alimony এত টাকা হচ্ছে কি করে, কি নিয়ম আছে, কি সিস্টেম আছে, সুতরাং সেগুলো বিশাল লং ব্যাপার, সেগুলো আলোচনা করতে গেলে প্রায় এক দেড় ঘন্টা লেগে যাবে। এবং আপনাদের যদি কোনো রকম এরকম কন্টেন্ট থাকে, কোনো রকম যদি প্রশ্ন থাকে, তো আপনারা অবশ্যই আমার সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট বুক করে আপনারা লিগাল ডিসকাশন অবশ্যই করতে পারেন। তারপর তো আমার অ্যাডভোকেট গ্রুপ আছেই, তারা আপনাদের কোর্ট প্রসিজার অবশ্যই করবে। তাহলে এই মোটামুটি ছিল সুপ্রিম কোর্টের judgement, ছোটো করে বললাম, কিন্তু মাইন্ড করুন একটা কথা যে দু কোটি টাকা হাজব্যান্ডকে লাস্ট পর্যন্ত কিন্তু Alimony হিসাবে দিতে হলো ওয়াইফকে। তাহলে আজকে এই পর্যন্ত বলে ভিডিওটা এখানে শেষ করলাম। নমস্কার, ভালো থাকবেন। Thank you for watching this video. Thank you.